H X five zero এটি একটি হেলিকপ্টার, তবে সাধারণ কোনো হেলিকপ্টার নয়। আসলে এটি এক নতুন যুগের আকাশযান। এইচ এক্স ফাইভ জিরো নামের এই আধুনিক হেলিকপ্টারের ডিজাইন, প্রযুক্তি এক কথায় অদ্ভুত চমৎকার। এই হেলিকপ্টারের মাধ্যমে আপনি শুধু আকাশে উড়তে না, বরং অনুভব করবেন এক নতুন ধরনের উড়ান, যেখানে নিরাপত্তা, গতি আর আরাম একসাথে পাওয়া যাবে। ভবিষ্যতে এই আকাশযানটি এমন এক নতুন দিগন্ত খুলে দেবে, যা আকাশে উড়তে থাকা সমস্ত হেলিকপ্টারকে পুরাতন প্রমাণ করে মাটিতে নামিয়ে আনবে। এর ডিজাইন এবং পারফরমেন্স এতটাই মাইন্ড ব্লোয়িং যে এটি নির্মাণ হওয়ার আগেই বিশ্বের বিভিন্ন কোম্পানি তিনশো সত্তরটি অর্ডার দিয়েছে। এর বিশাল চাহিদা এবং জনপ্রিয়তা প্রমাণ করে যে ভবিষ্যতে এটি আকাশের নতুন রাজা হয়ে উঠবে। আপনি হয়তো উইন্ড টারবাইন দেখেছেন, যেগুলো সাধারণত বিশাল ফাঁকা এলাকা বা সমুদ্রের তীরে স্থাপন করা হয় এবং এগুলো বাতাসের মাধ্যমে পাখা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। তবে ভবিষ্যতে এগুলো নির্মাণ হবে ভয়ঙ্কর সমুদ্রের গভীরে, যেখানে সবসময় উগ্র ঢেউ এবং ঝড়ো বাতাস থাকে। এটি হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বিপ্লবী শক্তি প্রকল্প। সিম্পলি ব্লু গ্রুপ এবং ম্যারিন পাওয়ার সিস্টেম, এই দুই কোম্পানি একসাথে এমন এক প্রকল্প তৈরি করছে যা আমাদের শক্তি উৎপাদনের ধারণা একেবারে বদলে দেবে। তারা ছয়টি বিশাল উইন্ড টারবাইন স্থাপন করতে চলেছে সমুদ্রের গভীরে, যেখানে ষাট থেকে একশো মিটার পানির গভীরতা থাকবে। এই টারবাইনগুলো সমুদ্রের ভয়ঙ্কর ঢেউ এবং ঝোড়ো বাতাস থেকে শক্তি উৎপাদন করবে। ভাসমান প্ল্যাটফর্মের মাধ্যমে এগুলো স্থাপন করা হবে, যা সাগরের তীব্র ঢেউয়ের মাঝেও স্থিতিশীল থাকবে। এই প্ল্যাটফর্মগুলোর উপর বিশেষ প্রযুক্তি ব্যবহার হবে, যাতে টারবাইনগুলো এক জায়গায় থেকেই বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং সমুদ্রের পরিস্থিতির উপর ভিত্তি করে তাদের অবস্থান পরিবর্তন করতে পারে। এভাবে সমুদ্রের অগণিত শক্তিকে কাজে লাগিয়ে এই প্ল্যাটফর্মগুলো একশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। একটা ক্লিক আর মুহূর্তের মধ্যেই সামনে ছুটে আসছে জ্বলন্ত আগুনের প্রবাহ। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব। সাধারণ অগ্নিঅস্ত্র থেকে এই মেশিন একদম ভিন্ন। এটি ব্যাটারি চালিত, হালকা এবং হাতে ধরার মতো কম্প্যাক্ট। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এটি তিরিশ ফুট পর্যন্ত আগুন ছুড়তে সক্ষম। এই ফায়ারিং প্রযুক্তিতে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় গ্যাসোলিন এবং ডিজেল। এটি চালানো সহজ, ফুয়েল রিফিল করুন, ট্রিগার চাপুন আর তারপর বুম।
তবে এই প্রযুক্তি শুধু আগুন ছোড়ার জন্যই নয়, এটি ব্যবহার হয় তুষার গলানো, আগুন নিয়ন্ত্রণ, কৃষিকাজ, এমনকি বিনোদনের কাজেও। যদিও এটি সামরিক অস্ত্র নয়, তবে বিশ্বের কিছু দেশ এই ডিভাইসটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে, কারণ এটি খুব সহজেই ভয়ঙ্কর অস্ত্র হিসাবে ব্যবহার হতে পারে। সমুদ্রে ভ্রমণের স্বপ্ন আমাদের অনেকেরই আছে, কিন্তু সমুদ্রের ঢেউয়ের ধাক্কা সেই স্বপ্ন কখনো কখনো দুঃস্বপ্নে পরিণত হয়। আর এই সমস্যার সমাধান আনতে ভবিষ্যতে আসছে মার্টিন সিক্স পয়েন্ট জিরো। এটি একটি বিশেষ ধরনের নৌযান যা ঢেউয়ের ধাক্কা প্রায় শূন্যতে নামিয়ে আনবে। যেখানে সাধারণ নৌযান ঢেউয়ের ধাক্কায় দুলে ওঠে, সেখানে মার্টিন সিক্স পয়েন্ট জিরোকে ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এটি ভয়ঙ্কর ঢেউয়ের ধাক্কায়ও স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্য ঠিক রাখতে পারে। এর নিচের অংশে রয়েছে দুটি শক্তিশালী ভাসমান হাল যা ঢেউয়ের সাথে ওঠানামা করতে পারে, আর উপরের অংশে রয়েছে উন্নত সাসপেনশন সিস্টেম যা যাত্রীদের দুলুনি থেকে রক্ষা করে। বর্তমানে নৌযানগুলো শুধুমাত্র হালকা ঢেউয়ের ধাক্কা সামলাতে পারে, কিন্তু মার্টিন সিক্স পয়েন্ট জিরো ভবিষ্যতে সমুদ্রের যে কোনো রকম ঢেউয়ের ধাক্কা শোষণ করতে পারবে। ভবিষ্যতের এই অদ্ভুত আকাশযানটি দেখতে দুটি বিমানকে একসাথে জোড়া লাগিয়ে তৈরি করা মনে হবে, কিন্তু এটি কোনো যাত্রীবাহী যান নয়। এটি একটি হাইপারসনিক যান, যার মূল উদ্দেশ্য মহাকাশ গবেষণা এবং রকেট উৎক্ষেপণ করা। রকেট উৎক্ষেপণের সময় যে ধোঁয়া, রাসায়নিক গন্ধ এবং বিকট শব্দ হয় তা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই পরিবেশ রক্ষা করতে বিজ্ঞানীরা নতুন পরিকল্পনা গ্রহণ করেছেন, যার মাধ্যমে রকেটটি মাঝ আকাশে নিয়ে গিয়ে উৎক্ষেপণ করা হবে। এই লক্ষ্য অর্জনের জন্য বিজ্ঞানীরা দুটি বিমানকে একসাথে জোড়া লাগিয়ে তৈরি করেছে এই আকাশযানটিকে। এর বিশাল ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিন ম্যাক ফাইভ গতিতে চলতে সাহায্য করে, যা শব্দের গতির থেকে পাঁচ গুণ দ্রুত। এছাড়া এটি প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়তে সক্ষম। এটি একটি ভবিষ্যতের গাড়ি। প্রথম দেখায় আপনি হয়তোবা অন্য কিছু ভেবে ভুল করবেন, কিন্তু এটি আসলে একটি গাড়ি। এর মূল কাজ হলো ভেসে ভেসে চলা। এই গাড়িটি চাকা ছাড়া বৈদ্যুতিক শক্তির মাধ্যমে চলবে। এটি রাস্তার মধ্যে এমবেড করা ইলেকট্রিক ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে প্রায় এক ফুট উচ্চতায় ভেসে ভেসে চলতে সক্ষম। এই যানটিতে দুটি ড্রাইভিং মোড রয়েছে, ম্যানুয়াল কন্ট্রোল এবং অটোনোমাস ড্রাইভিং। অটোনোমাস মোডে সেন্সরগুলো গাড়িটিকে একটি পূর্ব নির্ধারিত পথ অনুসরণ করতে সাহায্য করে, যা ট্রাফিক কনজেকশন এবং পার্কিংয়ের সমস্যাগুলো সমাধান করে।